রুকুকে এনে সবার সামনে বসানো হয়। রুকুকে দেখে সবার পছন্দ হয়। শুভ্রের মা এক হাতে জড়িয়ে আরেক হাতে চিবুক স্পর্শ করে বলে, মাশাআল্লাহ, অনেক সুন্দর আমার মাটা। অন্যদের দিকে তাকিয়ে বলে, দেখে নাও তোমরা, বৌমা নিজে পছন্দ করে নাও। শুভ্রের চাচি বলে, আমাদের শুভ্রের পছন্দ কখনো খারাপ হতে পারে না ভাবি, রুকুকে আমাদের পছন্দ হয়েছে। শুভ্রের মামা বলে, ছবিতে যেমন দেখছিলাম সরাসরি আরও সুন্দর, আমাদের পছন্দ হয়েছে আপা। তা মা, তোমার পড়াশোনা তো লন্ডনেই শেষ করেছো, এখন কি করছো? রুকু এদিক ওদিক তাকিয়ে আবার মাথা নিচু করে ফেলে। কি উত্তর দিবে তার জানা নেই। চাকরি ছেড়ে দিয়ে কীরকম একটা বোকামো করেছে সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। মমতা বলে, একটি কোম্পানিতে ভালো পজিশনে জব করত, কিছুদিন হলো রিজাইন দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, আপাতত রেস্টে আছে, আমাদের দিক থেকে যথেষ্ট স্বাধীনতা পাবে। তুমি যদি মনে করো জব করবে তাহলে করতে পারো, আর যদি বলো মন দিয়ে সংসার করবে তাতে আপত্তি নেই। সব থেকে ভালো হয় পার্টনারের সাথে থাকা। শুভ্রের সাথে বিজনেসে জয়েন হতে পারো, পুরোটাই তোমার ইচ্ছা। রুকু মাথা নাড়ায়। এরা অনেক দূর চলে গেছে, কথা শুনেই বোঝা যাচ্ছে। এবার কি তাহলে শেষ রক্ষা হবে না? দিনের পর দিন নিজেকে সমাজ থেকে দূরে রেখেছে এই একটা কারণে। একঘরে হয়ে থেকেছে, হৈহুল্লোড় জীবন ছেড়ে শান্ত হয়ে গিয়েছে। বারিধারা ব্যতীত কেউ তার জীবনে আসতে পারে না, এদের থামাতে হবে। রুকু শুভ্রের দিকে তাকিয়ে আরও বিরক্ত হয়ে যায়। শুভ্র ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে রুকুর দিকে, চোখ ফেরাবার নাম নেই। লাভ ম্যারেজ হওয়ায় বিয়ের আগে এভাবে বরপক্ষের সামনে বসার অভিজ্ঞতা না থাকলেও প্রায় 2 বছর আগে চাপে পড়ে বসতে হয়েছিল। সবার সামনে এসে পাগলামো করেছে, তারপর থেকে কখনো তাকে বরপক্ষের সামনে বসতে হয়নি। দূর থেকে বা সামনাসামনি যদি দেখা হয়ে গিয়েছে তাতেই আবদ্ধ থেকেছে। তবে সেদিনের ব্যাপার আর আজকের ব্যাপারের মধ্যে বেশ ফারাক রয়েছে। সেদিন সম্বন্ধটা বড় আপু এনেছিল, আর আজকের সম্বন্ধটা আসার পেছনে কোনো না কোনোভাবে সে নিজেই দায়ী। তবে কি সেদিনের কথায় শুভ্র অপমান বোধ করেছে, তাই তার পাল্টা জবাব দিতে এসেছে, নাকি শুভ্রও অন্যদের মতোই? শুভ্রের সাথে তার কথা বলতে হবে। শুভ্রের চোখ গুড়াবার নাম নেই, ভীষণ অস্বস্তি বোধ করছে রুকু। এই অস্বস্তি থেকে বাঁচার জন্য বড়দের আলোচনায় কান দেয়। শুভ্রের চাচা বলছে, তাহলে মিসেস রামিসা দেওয়ানের সাথে যোগাযোগ করেই না হয় বিয়ের দিন তারিখ ঠিক করা যাক। তবে খুব শীঘ্রই বিয়েটা হওয়া চাই, আমাদের ছুটি কম, আবার ব্যাক করতে হবে, পরে কখন আবার আসবো বলা যায় না।
মমতা আমতা আমতা করে বলে, দেখুন, বিয়ে ঠিক হবার আগে আমাদের কিছু কথা বলার আছে। রুকুর দিকে একবার তাকায়। আসলে আমাদের মেয়ের এর আগেও হাতের উপর হাত রেখে থামিয়ে দেয় শুভ্রের মা। মুচকি হেসে বলে, ছেলে আর মেয়ের আলাদা কথা থাকলে বলে নেওয়া উচিত। চোখ দিয়ে ইশারা করতে অবাক হয়ে যায় মমতা। তার মানে তারা জেনে শুনে এসেছে, তবুও ক্লিয়ার না হয়ে কিভাবে ধরে দেয়। শুভ্র উঠে দাঁড়ায়, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে বলে, ওকে মম, তোমরা সব কথা সেরে ফেলো, আমি শুভ্রপরীর সাথে আসছি। শুভ্রপরীর নাম শুনে শুভ্রের ছোট ভাইয়া খ্যাক করে হেসে দেয়। শুভ্র চোখ রাঙাতেই চুপ হয়ে যায়। রুকু রোবটের মতো শুধু দেখেই যাচ্ছে। মনে মনে প্রশ্ন ছুড়ে দিয়েছে, শুভ্রের কি লজ্জা নেই? ভাব দেখে তো মনে হচ্ছে এতক্ষণ এই আলাদা কথা বলার জন্য অপেক্ষা করছিল। অবশ্য ছেলে মানুষের লজ্জা একটু কমই থাকে, তাই বলে সবার সামনে এতটা দেখাবে? মমতা বলে, রুকু শুভ্রকে নিয়ে যাও। রুকু ঝটপট উঠে চলে যায়। এতক্ষণ যেন এই কথাটার অপেক্ষাতে ছিল। আর কিছুক্ষণ ওখানে থাকলে নিশ্চয়ই শরীরের কিছু একটার মৃত্যু ঘটত। শুভ্র রুকুর পিছু পিছু বড় বড় পা ফেলে চলে আসে। রুমে ঢুকতে শুভ্র রুকুর আঁচল টেনে ধরে। রুকু ঘুরে তাকায়, দাঁত কটমট করে বলে, এটা কি ধরনের অসভ্যতা? শুভ্র তার উপর দিয়ে বলে, এভাবে গটগট করে আমাকে ফেলে চলে আসা যেমন ধরনের অসভ্যতা। কেন আসছেন এখানে? আর বিয়ে মানে কি হচ্ছেটা কি এসব? শান্ত হয়ে বসুন শুভ্রপরী, আপনার গাল দুটো টকটকে লাল হয়ে গেছে রাগে, দেখতে রেড চেরির মতো লাগছে। Red cherry is my favourite fruit. নিজেকে সামলাতে পারি না, কখন না জানি ভুল করে ফেলি। চোখ এবার কপালে রুকুর। কি অসভ্য কথাবার্তা! জেনে দীর্ঘকাল প্রেম করার পর প্রেমিকার সাথে কথা বলছে। দুদিন আগেও একে ভালো ভেবেছে, আজ ধারণা পাল্টে যাচ্ছে। সব কথা বলার পরও বিয়ের প্রস্তাব কেন নিয়ে এলো? শুনুন, আমি কিছু বুঝতে পারছি না। আমি আপনাকে বলেছিলাম যে আমার ফ্যামিলি থেকে বিয়ের কথা বলতে পারে, আপনি না করে দিবেন। আপনি আমাকে প্রমিস করেছিলেন, কিন্তু এখন এসব কি হচ্ছে? শুভ্র মুচকি হাসে। চেয়ার টেনে এনে রুকুকে বসতে বলে। রুকু বসে। রুকুর সামনে সোফায় সেও বসে পড়ে। আমি প্রমিস করেছিলাম, প্রমিস তো আর ভেঙে ফেলিনি। আমি প্রমিস করেছিলাম আপনার ফ্যামিলি থেকে সম্বন্ধ হলে যেন আমি না করে দেই। এটা তো প্রমিস করিনি যে আমার ফ্যামিলি থেকে কোনো সম্বন্ধ আসবে না। মানে? আপনার ফ্যামিলি থেকে কোনো প্রস্তাব যায়নি, তাই আমার না করারও প্রয়োজন হয়নি। এবার আমার ফ্যামিলি থেকে প্রস্তাব এলো, না করার দায়িত্ব আপনার। পাগল হয়ে গেছেন নাকি? শুনেছি মেয়েরা নাকি সব বোঝে। শুভ্র চৌধুরী যে আপনার জন্য পাগল হবার পথে, সেটা কি আপনি বুঝতে পারেননি? শুভ্র, আমি তোমার বড় বোনের মতো। আমি একজন বিধবা, আমি আমার স্বামীকে ভালোবাসি। তুমি কেন পাগল হবে আমার জন্য? আমি কোনো কলেজ পড়ুয়া যুবতী নই যে তুমি আমাকে দেখে বিয়ের জন্য পাগল হবে।
তাতে কি এসে যায়, হলাম না হয় একটু। শুভ্র, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই না, because তোমার মাথা খারাপ। Thanks তুমি বলে ডাকার জন্য। বাল্যবিবাহ হলে তোমার বয়সী একটা ছেলে থাকতো আমার। 1 বছর বয়সে ওটা শিশু বিবাহ হয়, 2.5-3 বছরে কেউ কনসিভ করে বুঝি? শুভ্র, ফাজলামো করুন আমার সাথে। সত্যি বলছি, এখানে আসার আগে সাদামাটা শুভ্রপরীকে কল্পনা করে এসেছি। আসার পর চোখে পড়ল মারাত্মক সুন্দরী এই শুভ্রের পরীকে। চোখ ফেরানো যাচ্ছে না। সেদিন বৃষ্টিতে ভেজা শুভ্রপরীর জায়গায় যদি এই শুভ্রের পরীটাকে পেতাম, কসম লাগে সাথে সাথে তুলে নিয়ে বিয়ে করে ফেলতাম। শুভ্র, কত বছরের বড় আপনি? 2-3? এটাকে বড় বলে? আপনাকে কখন আমি বলেছি আপনি আমার বোন লাগেন? আপনি বিধবা তো কি হয়েছে, খারাপ চরিত্রের নন তো। আপনার বয়সের অঙ্কটা বেড়েছে, কিন্তু আপনি এখনও কম বয়সী রয়ে গেছেন। নয়তো এই বয়সে এসেও কেউ এমন বোকা হয় না। মৃত ব্যক্তিকে স্মরণে রেখে সারা জীবন কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত টিনেজ ছাড়া কোনো ম্যাচিওর ব্যক্তি নিতে পারে না। একজনকে ভালোবাসেন বলে যে আরেকজনকে সামান্য জায়গাটুকু দেওয়া যাবে না, সেটা কোথায় লেখা আছে? কত বছর সংসার করেছেন? 2-3। আর আমি আপনার সাথে মৃত্যু অবধি থাকতে চাই। প্রাক্তনের স্মৃতিকে আঁকড়ে না বেসে প্রাক্তনকে প্রাক্তন ভেবেই অতীতের কুঠুরিতে ফেলে দিতে হয়। চুপ করো শুভ্র, আরেকটা কথা বলবে না তুমি, এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে। চিৎকার শুনে লিভিং রুম থেকে সাদ দৌড়ে আসে। মমতা শুভ্রের পরিবারকে ম্যানেজ করে। প্রচণ্ডভাবে অপমানিত হয়ে ফিরে আসে শুভ্র। সকাল হতে না হতেই নোভা বাসায় এসে হাজির। ডাইনিংয়ে সাদ জুসে চুমুক দিয়েছে মাত্র, তখনই হুড়মুড় করে বাসায় ঢুকেছে। সাদসহ বাকি সদস্যদের দৃষ্টি তার দিকে। শুধুমাত্র পূরবী একবার সাদের দিকে তাকাচ্ছে তো আরেকবার নোভার দিকে। সাদ নোভাকে ভালোভাবে একবার পর্যবেক্ষণ করে নেয়। নোভা মমতাকে সালাম জানায়। মমতা বসতে বলে, জিজ্ঞাসা করে, ব্রেকফাস্ট করো আমাদের সাথে। নোভা না করে দেয়, বলে ব্রেকফাস্ট করে এসেছে। তবুও তার সামনে জুসের গ্লাসটি এবং বাদামের প্লেটটি এগিয়ে দেওয়া হয়। সাদ স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করে, তো নোভা কি মনে করে? তোমার সাথে কথা বলতে এসেছি। গালে কি হয়েছে? গলাতেও তো দেখছি খামচির দাগ। দুই বিড়ালে মারামারি করছো নাকি? নোভা মিইয়ে যায়। সত্যি তারা দুই বোনে মারামারি করেছে, আর তাদের কেন্দ্রবিন্দু হচ্ছে সাদ। সাদ নোভাকে পছন্দ করে শোনার পরই রিভা নোভাকে সহ্যই করতে পারে না, কিন্তু নোভাকে জানতেও দেয়নি যে সাদ তাকে পছন্দ করে। রীতিমতো দুই বোনের মধ্যে কথায় কথায় ঝগড়া শুরু হয়। নোভা রিভাকে শান্ত করতে চাইলে রিভা আরও মিসবিহেভ করে। গতকাল রাতে দু বোনের মাঝে বিশাল এক ঝগড়া হবার পর কিছুটা মারামারিও হয়, যার ছাপ নিয়ে আজ নোভা হাজির সাদের বাসায়। রিভা এতদিন নোভাকে না জানালেও গতকাল রাগের মুহূর্তে কল করে বলে দিয়েছে, অভিযোগও করেছে। নোভাও ছাড় দেয়নি, সেও বলে দিয়েছে রিভার জন্যই স্যাক্রিফাইস করতে যাচ্ছিল সে। সেই কলেজ লাইফেও করেছে, আজও করছে। তবুও রিভা তার সাথে মিসবিহেভ করেছে। বোনের জন্য এত বড় স্যাক্রিফাইস করেও যদি এই ফল পেতে হয় তাহলে না করাই উত্তম। নিজেরটা এবার নিজে বুঝে নেবে। সারা রাত ঘুমাতে পারেনি সে, সকাল হতেই ছুটে এসেছে। উত্তর না পেয়ে সাদ আর কিছুই বলে না। মমতা বলে, বসো, খাওয়া শেষ হোক তারপর কথা বলো। নোভা বসে থাকে। পূরবী একটু খেয়েই উঠে পড়ে। সাদের কথায় নোভার সাথে গল্প করতে করতে সাদের রুমে চলে যায়। নোভার সাথে খুব ফ্রিলি কথা বলে পূরবী। নতুন কলেজ কেমন লাগছে, কি করছো, ফ্রেন্ড কেমন হলো, সেসব নিয়েই আলোচনা। রুকু রেডি হয়ে পার্স নিয়ে বেরিয়েই যাচ্ছিল। সাদ ডেকে বলে, ফুপি যেখানেই যাও গাড়ি নিয়ে যাবে। রুকু মুচকি হেসে বলে, আমার ছোট বাবা তো বড় বাবার মতোই বলছে। গাড়ি নিয়ে গেলে ড্রাইভার থেকে জানতে পারবে আমি কোথায় আছি, তাই না? টেনশন করতে হবে না, আমি ঠিক থাকবো। মা টেনশন করবে, তাছাড়া তুমি ড্রাইভার ছাড়াও যেতে পারো, যদি কোথায় আছো জানান না দিতে চাও। আচ্ছা গাড়ি নিয়ে যাব, তোমার সাথে কথা ছিল আমার। কোন ব্যাপারে? শুভ্র আঙ্কেলের ব্যাপারে। রুকুর মুখের হাসি নিমিষেই মিয়ে যায়, চোয়াল শক্ত হয়ে আসে, মুখে বিরক্তির রেখা ফুটে ওঠে। সাদ আবার বলে, ফুপি শুভ্র আঙ্কেল। খবরদার, ওই ব্যক্তির কথা আমাকে বলবে না। তোমার শুভ্র আঙ্কেল অত্যন্ত অসভ্য, খারাপ, জঘন্য একটা লোক। আমি তার কথা শুনতে চাই না। রাগে গজগজ করতে করতে বেরিয়ে যায় রুকু। সাদের রাগের উৎস খুঁজে পায় না। ব্যাপারটা তাদের যেহেতু, তাদেরকেই মিটিয়ে নিতে দেওয়াই উত্তম। পূরবী নোভা গল্পের আসর জমিয়ে ফেলেছে। সাদ যেতেই দুজনে চকিতে তাকায়। সাদ নোভার সামনে বরাবর এসে দাঁড়ায়। প্যান্টের পকেটে দু হাত গুঁজে দিয়ে বলে, বলো কি বলতে চাও? তুমি যে আমাকে ভালোবাসো আগে বলনি কেন? নোভার সরাসরি প্রশ্ন। সাদ ভুরু কুঁচকে ফেলে। সে কবে কখন বলেছে যে নোভাকে ভালোবাসে তার ঠিক মনে পড়ছে না। আমি বলেছি তোমাকে ভালোবাসি? পূরবীর মাধ্যমে তো বলেছ। আমিও তোমাকে ভালোবাসি সাদমান, সেই কলেজ লাইফ থেকে ভালোবাসি। তোমাকে নিজের করতে চাইলে তুমি আমাকে তোমার করতে চেয়েছিলে। কত স্মৃতি আমাদের, মাঝখান থেকে রিভে এসে তোমাকে আমার থেকে কেড়ে নিয়ে গেল, কিন্তু তুমি যে অভিমান করে আজও আমার জন্যই অপেক্ষা করছো সেটা আমি জানতাম না Sadman. I am sorry for this and I love you. Nova দৌড়ে গিয়ে সাদমানকে জড়িয়ে ধরে। সাদমান কোনো মতে সামলে দাঁড়িয়ে নোভাকে সরিয়ে দেয়। ঘটনাটা এত দ্রুত ঘটল যে পূরবী হা হয়ে গেছে। সাদ নোভার দিকে না তাকিয়ে পূরবীর দিকে রক্তচক্ষু দিয়ে তাকায়। সবকিছুই পূরবীর জন্য।
ঘটকিগিরি করা হচ্ছে বজ্জাত মেয়ে কোথাকার। মনে মনে একটা ভয়ঙ্কর গালি ছুড়ে দিতে বাধ্য হয় সাদ। যদিও তার ধাঁচে এসব খাটে না, যথেষ্ট ভদ্র ছেলে সে। পূরবী ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলে। কি একটা ভেবে আবার চোখ খুলে আশেপাশে খোঁজে, দৌড়ে স্যানিটাইজার নিয়ে আসে। স্প্রেটা করতে যাবে তখনই সাদ স্যানিটাইজারের বোতল হাত থেকে কেড়ে নেয়। আপাতত তার মুখ থেকে রাগান্বিত ভাব চলে গেছে। সে হাসবে নাকি কাঁদবে তাও ভুলে গেছে। তার সামনে দাঁড়ানো এই বোকা বজ্জাত মেয়েটা মাঝে মাঝে এমন কাজ করে যে তার স্বাভাবিকতাই কেড়ে নেয়। পূরবীর থেকে মুখ ঘুরিয়ে নিজের দিকে তাকায়। সত্যি তার নিজেকে এবার ব্যাকটেরিয়া ফুল লাগছে। নিজের গায়ে নিজে স্প্রে করতে থাকে। নোভা কাঁদো কাঁদো হয়ে জিজ্ঞাসা করে, আমি জড়িয়ে ধরেছি বলে তোমার নিজেকে স্যানিটাইজ করতে হচ্ছে? এতই নোংরা আমি? সাদ স্বাভাবিক গলায় বলে, নেক্সট টাইম কাউকে এভাবে জড়িয়ে ধরবে না নোভা। আমি তোমাকে কখনো ভালোবাসি না। কলেজ লাইফ সেখানেই এন্ড। তবুও কেউ বলতে পারবে না যে আমি তোমাকে অথবা তোমার বোনকে কখনো বলেছি ভালোবাসি। তো এখন বলো, আমি চলে এসেছি তোমার দুয়ারে, বাড়ি ফিরে যাও। নেক্সট টাইম যেন আর চোখের সামনে না দেখি। পূরবী, সাদ এসব কি বলছে? তুমি তো রিভাকে বলেছো সাদমান আমাকে পছন্দ করে। পূরবী নিশ্চুপ, নিজের মিথ্যায় নিজে ফেসে গেছে। সাদ বলে, ও মজা করেছে, তোমাদের দেখে এখন আমারই মজা লাগছে। চোখের সামনে আকাশের চাঁদ ঘুরঘুর করলে তারার খোঁজ কোন বোকা করতে যাবে বলো? চাঁদেও কলঙ্ক আছে, ভুলে যেও না। তারাই কিন্তু সবসময় থাকে, চাঁদ থাকে না। চাঁদের নিজস্ব কোনো আলো নেই। কলঙ্কবিহীন পূর্ণতা আসে না। চাঁদের নিজস্ব আলো না থাকলেও জ্যোৎস্নায় পৃথিবী আলোকিত হয়। তারা যতই জ্বলুক না কেন তার আলো পৃথিবীর বুক ছুঁতে পারে না। সাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি বাসি না। ধরো তোমার সামনে অনেকগুলো বিড়াল রয়েছে, তুমি নিশ্চয়ই বড় বিড়ালকে আদর করে কোলে নিতে যাবে না। বিড়াল ছানাকেই তোমার ভালোবাসতে ইচ্ছে করবে। নোভা পূরবীর দিকে তাকায়। তার চোখ থেকে রাগের সাথে জল ঝরে পড়ছে। এত অপমান সহ্য করতে না পেরে তৎক্ষণাৎ সে চলে যায়। পূরবীর অনেক খারাপ লাগে নিজ কর্মের জন্য। তার জন্যই আজ নোভার চোখে পানি। সে নিজেকে এর জন্য ক্ষমা করবে না। সরি বলে নেবে অবশ্যই। এভাবে দাঁড়িয়েছো কেন? কলেজে যাও। একটা প্রশ্ন করব, রাগ করবেন না তো? করো। সরি। এটাই তোমার প্রশ্ন? আপনি কয়টা প্রেম করেছেন? প্রশ্নবোধক চোখে তাকায় পূরবী। একটাও না। তাহলে ওদের সাথে কি করেছেন? কিছুই না, জাস্ট মিশেছি, কথা বলেছি, ভালোবাসিনি, প্রেমও করিনি। ওদের দাবি তো অন্য কিছু। ফাও দাবি, ওটাকে প্রেম বলে না। একসাথে পথ চলা, মেশা, কথা বলা, রিলেশনশিপ স্টার্ট করা, ব্রেকআপ করা, এগুলো কি প্রেম নয়? আমি বোকা নাকি? ওটাকে যদি প্রেম না বলে তাহলে বলে কাকে? জানতে চাও? হুম। আমার থেকে জানতে চাও প্রেম কিভাবে করে? হুম, বলেন। দরজাটা বন্ধ করে এসো, দেখবে চলো প্রেম কিভাবে করে।
এদিকটায় এখন কেউ আসবে না, আপনি বলেন, আমি শুনছি। বলবো? যদি আমার সাথে প্রেম করো তবেই বলা যাবে। করবে আমার সাথে প্রেম? এসো, তোমাকে দেখাই কিভাবে প্রেম করতে হয়। সাদের লাগাম ছাড়া কথায় পূরবী ভীষণ লজ্জা পায়। চোখ দুটো বড় বড় হয়ে যায়, গাল দুটো মুহূর্তেই লাল টুকটুকে হয়ে যায়। লজ্জা ডাকতে মাথার ওড়নাটা আরেকটু নামিয়ে নিয়ে এক দৌড়ে সেখান থেকে পালায়। সাদ নীরবে দাঁতে দাঁত চেপে হাসে পূরবীর এভাবে পালানো দেখে। আর কখনো নিশ্চয় জিজ্ঞাসা করতে আসবে না প্রেম সম্পর্কে।